আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে টু নিডেল মেশিনে কিভাবে সুতা লাগাইতে হয় তা আপনাদেরকে আমরা আজকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে প্রথমে এই যে থ্রেড স্ট্যান্ড দেখেন, হ্যাঁ থ্রেড স্ট্যান্ডের এই যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে সুতা দিবেন। হ্যাঁ, তারপরে এই যে আস্তে আপনি আস্তে আস্তে লাগান, এত তাড়াতাড়ি লাগান লাগতো না, হ্যাঁ ক্যামেরা সুন্দর করে যেন বুঝিয়ে দিতে পারে। এই যে হ্যাঁ থ্রেড স্ট্যান্ডের এই জায়গায়, এই হ্যাঁ থ্রেড গার্ডের এই জায়গায় দেন, তারপরে উপরে দিয়ে আবার দেন। হ্যাঁ আপনি একটু ঠিক করে লাগাই দিয়ে যেন ক্যামেরা তো ছিদ্রগুলো দেখা যায়, বুঝছেন? হ্যাঁ এখানে দেন, হ্যাঁ এই যে এই ছিদ্রতে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তারপর এটার উপরে দিয়ে দেন, উপরে দিয়ে, হ্যাঁ হ্যাঁ বসেন, নিচে বসেন, হ্যাঁ এই যে এখান থেকে নিচে দেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটারও নিচ দিয়া, হ্যাঁ এই মেন টেনশন, এটা হইলো গিয়া টেনশন পোস্ট, ঠিক আছে? এটা main tension post, main tension পোস্টের ভিতরে দিয়ে দিয়া, হ্যাঁ, এটা নিচ দিয়ে দিচ্ছে, ঠিক আছে? নিচ দিয়ে দিয়া এটারও নিচ দিয়া, আর এখানে দিচ্ছেন এই সুপার টেনশনের উপরে দিয়া দিয়া এদিক দিয়ে দিচ্ছেন, ঠিক আছে? এইখানে তো ভুল করছেন, এই যে এই যে এই যে হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই এখন ওকে আছে। এই যে ফিডটা, এই ফিডের উপরে দিয়ে দিবেন, এই ফিডের নিচ দিয়ে দিবেন, এই টেনশন পোস্টের উপরে দিয়ে দিবেন, এই ফিডের উপরে দিয়ে দিবেন, ঠিক আছে? এই ফিডের নিচ দিয়া এই ফিডের উপরে দিয়া, আবার এই সুপার টেনশনের উপরে দিয়া, এই বেড এই টেনশনের নিচ দিয়া, এই বেড টেনশনের নিচ দিয়া দিয়া এই থ্রেড গার্ডের ভিতরে দিবেন। ধরো আপনি তো সুতাই লাগাইতে জানেন না। হ্যাঁ এই এই হ্যাঁ তারপর দেন, হ্যাঁ টাকা লিভার ভিতরে দেন, কাটার কি করতে
মাথাটা মাথাটা সরাও।
বেকার এসেছে ঠিক মতো সুতা লাগাইতে না। আবার এই হ্যাঁ ঝটপট লাগাইবো, আমার আগেই তো লাগাই লাগবো। একটু নিচে দিয়ে ধরেন ক্যামেরা, ওই যে নিচের দিকে যাইতেছে সুতা, হ্যাঁ আস্তে এত দ্রুত গতিতে লাগলে তো বুঝতে পারবো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে থ্রেড গার্ডের ভিতরে দিচ্ছেন, হ্যাঁ নিডেলের ভিতরে দেন, হ্যাঁ নিডেলের ভিতরে মাঝখান থেকে দিবেন, হ্যাঁ এই যে থ্রেড গার্ডের ভিতরে দেন নাই, হ্যাঁ থ্রেড গার্ডের ভিতরে দেন।
ওই যে এখানে তেট গাটের ভিতর দিতে হবে ক্লামের,
এইটা থ্রেড গার্ডের হলো নিডেল ক্লাব, নিডেল ক্লাবের যে ছিদ্র, এই নিডেল ক্লাবের ছিদ্রের ভিতরে দিবেন, হ্যাঁ বাম হাতে লাগান, হ্যাঁ আস্তে আস্তে লাগান, সুন্দর করে লাগান, হ্যাঁ বাবা রে বাবা, সুতাটা লাগাইতে আছে, ঘোড়া ডিম লাগাইতে আছে, সুতা পাক দিয়ে মোটা করে লইব না, বেকারি সুতা লাগাইতে থাকবো স্মার্ট।
ওটা দেখা যায় না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা লাগানো হয়েছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এই হ্যাঁ পর পরবর্তী যে নিডেলের সুতা, এই সুতাটাও এটাকে এই হেড স্টারের এই যে যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে তারপরে এই যে আস্তে আস্তে লাগান, হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এটা হলো থ্রেড গার্ড, হ্যাঁ থ্রেড গার্ডের ভিতরে দিয়া দিচ্ছেন, হ্যাঁ ডাবল ভাবে প্যাচ দিয়া, তারপরে এই ছিদ্র দিয়ে দিবেন, হ্যাঁ ঠিক আছে, এই ছিদ্র দিয়া সুপার টেনশনের উপরে দিয়ে দিবেন, হ্যাঁ এই যে হ্যাঁ এটা হলো সুপার টেনশন, হাত ছড়ান, এই যে সুপার টেনশন, সুপার টেনশনের উপরে দিয়ে দিবেন, হ্যাঁ এই ঠিক আছে, এই জ্বালা, হ্যাঁ হাত ছড়ান, এই যে সুপার টেনশনের উপরে দিয়ে, হ্যাঁ তারপরে এই ব্যান্ড টেনশন, হ্যাঁ এ টেনশন, হ্যাঁ এই টেনশনের উপরে দিয়ে, হ্যাঁ দিয়া এখানে একটা ফিট আছে নাকি ফিট, হ্যাঁ না, হ্যাঁ এবার মেন টেনশনের নিচ দিয়া, ঠিক আছে, হ্যাঁ দিছেন, এই এবার এই যে হ্যাঁ এই থ্রেড গার্ডের ভিতরে দিছেন, হ্যাঁ তারপরে এই যে ট্যাকাপ লিভারের ভিতরে, ঠিক আছে, ছিদ্রের ভিতরে, এই যে হ্যাঁ ছিদ্রের ভিতরে দিয়ে ওই পাশ দিয়ে দেন, হ্যাঁ এই বের করে আবার ঠিক আছে, হ্যাঁ থ্রেড গার্ডের ভিতরে দেন, হ্যাঁ পরবর্তীটার ভিতরে দেন, তারপরেরটারও ভিতরে দেন, হ্যাঁ বাম পাশ থেকে, হ্যাঁ নিডেলের ভিতরে দিবেন, এই মাঝখান থেকে এই <coughs> বামের দিকে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ডিডেল ক্লাবের, ডিডেল ক্লাবের যে ছিদ্র দেখা দাও, হ্যাঁ এই যে ক্লাব, হ্যাঁ ডিডেল ক্লাব, এই ডিডেল ক্লাবের ছিদ্রের ভিতরে, হ্যাঁ এখন তো হাতের জন্য দেখা যায় না, হ্যাঁ এই জন্য আগে দেখিয়ে দিতে হয়, হ্যাঁ এখন নিডেলের এই বাম পাশ থেকে, হ্যাঁ হ্যাঁ
হুম হুম। তারপরে এই নিডেল ক্লামের ভিতর দিয়ে যাইব। কারণ আটটা একটু সর আছে, কোন ক্লামটাতে যাইব দেখাই। জি জি। হাতটা একটু সরাও, কোন দিকে যাইব এখন?
হ্যাঁ হ্যাঁ তুমি আগে একটু হাতটা সরাও, হ্যাঁ এই যে এই যে এই যে হ্যাঁ এই যে বাম পাশ, হ্যাঁ এই বাম পাশ থেকে এই দিকে দিবেন, হ্যাঁ এই ভিতর দিয়া দিবেন, বাইরে দিয়া বের হবে <coughs> পাতাটা, হ্যাঁ হ্যাঁ না এখনো শেষ হয় না, হ্যাঁ লাগিয়ে শেষ করো, হ্যাঁ হ্যাঁ দেখা যায়, ঠিক আছে, হ্যাঁ।
হাতটা সরাও, হাতটা সরাও। জি জি, ওকে।
তো বন্ধুরা এই যে এই যে সুতাটা এই যে মাঝখান দিয়ে দিয়ে এই দিক দিয়ে বের করবেন, আবার এটা এই পাশে দিয়ে দিয়ে এই পাশ দিয়ে বের করবেন, হ্যাঁ এই এই ছিল নিডেলের সুতা লাগানো। এখন এই যে ববিন কেসের যেই সুতাগুলো লাগাইবেন, এই যে এই যে ববিন কেস, এই ববিন কেসটা এটা জাস্ট বাটি আর কি, টু নিডেল মেশিনের এটা বাটি, হ্যাঁ আর এই যে এটা হইলো বাটি, খোলো, হাতেই তো খোলা যায়, হ্যাঁ এই বাটির ভিতরে আর কি, হ্যাঁ টাইটটা ছিললে তো অসুবিধা, হ্যাঁ এভাবে নিডেলের ভিতরে সুতা লাগানো আছে। এখন এই যে সুতাটা এই এভাবে ববিন, এই ববিনটা এভাবে দিবেন, হ্যাঁ আসলে ববিনটা দেওয়ার একটা নিয়ম আছে, নিয়মটা হলো এই দিক থেকে ঘুরে, তো এই দিক থেকে ঘুরে, হ্যাঁ এভাবে এভাবে ঘুরে, এই দিক থেকে রোটারি, এই রোটারি হুকটা এইভাবে ঘুরে, এইভাবে ঘুরে, বেশি ঘুরাইলে সুতা প্যাঁচ লাগবে, হ্যাঁ এভাবে ঘুরে, এই এই দিক ঘুরে, এই জন্য এই সুতাটাও এই দিক ঘুরাইয়া দেওয়া উচিত, হ্যাঁ কিন্তু অপারেটররা তো সাধারণত জানে না যে যেমনি খুশি দেয়, তো যেমনি খুশি দিলেও কিন্তু চলবে, অসুবিধা হবে না। তো এই যে এই যে ছিদ্র, হ্যাঁ, এই যে এই এই ছিদ্র দিয়ে দিয়া এই নিচে নামিয়ে দিতে হবে।
ড্রেনের মতো দেখা যায়,
হ্যাঁ, দিয়া এই লকটা লাগিয়ে দিতে হবে। হ, ড্রেনের মধ্যে একটা কাটা অংশ আছে, এখান দিয়ে দিতে হবে।
কাটা
হ্যাঁ, ওটা দাও। হ্যাঁ হ্যাঁ, ওইটাও ঠিক।
ওইটাও সেম সেম এভাবেই।
হ্যাঁ, এই পাশ দিয়ে একটা কাটা অংশ আছে, হ্যাঁ, লক লাগিয়ে দিবেন, দিয়ে কাটা অংশ, হ্যাঁ দাও, কাটা দিয়ে বের করো, সুতা টান দাও, সুতার টান দিয়ে এই ফাঁকে দাও, ফাঁকে। তোমরা এখনো কি সুতা লাগাইতে পারো না? তুমি এরকম কা, তুমি তো আরো চালু হওয়ার কথা রে ভাই। হ্যাঁ, এখন এই সুতাটা বের করবেন, পুলি ঘুরাইবেন। হ্যাঁ, পুলি ঘুরানোর পরে এই যে রোটারি হুকের মাথাটা, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? আপনারা যারা শিখতেছেন, হ্যাঁ, খেয়াল রাখবেন যে এই সুতাটা যেন আবার এই ফ্যাশনটা খেয়াল রাখো, এই রোটারি হুকের মাথা যেন এই সুতার উপরে দিয়ে যায়। এই যে এই সুতাটা, এই যে ভালো করে দেখান, একটু ভালো করে দেখান। হ্যাঁ, এই যে রোটারি হুকের মাথাটা যেন এই সুতাটার উপরে দিয়ে যেন যায়, এই প্রথম রাউন্ড। হ্যাঁ, দেখলে তাহলে এখন আবার সুতাটা একদম সুন্দরভাবে ধরবো। এই তাহলে আবার অনেক সময় দেখা যায় কি একটা উঠে একটা উঠে না, আবার ডাবল ফ্যাস লাগে। এই তো এইভাবে আপনারা সুতাটা বের করে নেবেন। এই যে এই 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 যে দেখছেন দুইটা একসঙ্গে উঠছে। হ্যাঁ, বের করে নেওয়ার পরে এখন কাভার লাগাইবেন, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এই ছিল আমাদের এই সুতা লাগানো।
জি।
তো বন্ধুরা এই সুতা লাগানো কমপ্লিট। হ্যাঁ, তো আশা করি ইনশাল্লাহ লাগাইতে পারবেন। আর পরবর্তী আমরা ওই যে ফেলেন মেশিনের যেই মেকানিক্যাল যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো আমরা ক্যাম্প টাইমিং কীভাবে করে, টাইম কীভাবে আমরা টাইমিং করে, হ্যাঁ, এগুলো আমরা বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন। আজকের জন্য বিদায়।